প্রিয় দর্শক, এই ভিডিওটি আমাদের আরো 2-3 দিন আগে পাবলিশ করার কথা ছিল। আমরা আসলে অপেক্ষায় ছিলাম শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে আমাদের বিপ্লবী প্রগতিশীল বন্ধুরা কি বলে কি করে সেটা দেখার জন্য। অবশেষে আমাদের দেখা, শোনা এবং বোঝা শেষ হলো। এখন আমাদের বলার পালা। শুনুন আমরা কি বলি। যে কোনো বিচারের জন্য একটি নিরপেক্ষ আদালত দরকার। শেখ হাসিনার বিচার যে আদালতে হয়েছে সেটা নিরপেক্ষ তো নয়, এমনকি ক্যাঙ্গারু আদালত যে নিরপেক্ষতার ভান করে এখানে তাও ছিল না। এটা আক্ষরিক অর্থেই প্রহসন। এই প্রহসন করতে গিয়ে তারা এক ক্লাউনকে নিয়োগ দিয়েছিল হাসিনার আইনজীবী হিসেবে। রায়ের পর প্রতিক্রিয়ায় ওই ক্লাউন হাসতে হাসতে জানিয়েছে এই রায়ে সে নাকি কষ্ট পেয়েছে। তার কষ্ট পাওয়ার নমুনা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আদালত হচ্ছে এমন এক জায়গা যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়। অবশ্য দেশে এখন আক্ষরিক অর্থেই ন্যায় বিচার শব্দটাই নেই। দেশে এখন খুব ইনসাফ চলছে। এই ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে নিজামুল ইনসাফ অর্থাৎ বিচার ব্যবস্থার সর্বক্ষেত্রে রাজাকার আলবদরদের একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে। মানে নামের সাথে সিস্টেমেরও মুসলমানি করা হয়ে গেছে। জুলাই ষড়যন্ত্রের সফল বাস্তবায়নের পর জামায়াত প্রথমে দেশের বিচার ব্যবস্থার দখল নেয়। সেই বিচার ব্যবস্থার অধীনে থাকা একটি আদালতের রায় যে কোনো দৃষ্টিকোণ থেকেই হাস্যকর। এখানে ন্যায় বিচারের কোনো স্থান নেই, আছে শুধুই প্রতিহিংসা চরিতার্থ করার জিঘাংসা। প্রহসনের বিচারে শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে জামায়াত বলেছে, এই বিচারে আন্তর্জাতিক মান রক্ষা হয়েছে। আওয়ামী লীগ আমলে করা জামায়াত নেতাদের বিচার আন্তর্জাতিক মানের ছিল না। অথচ ৭১-এর যুদ্ধাপরাধীদের যখন বিচার করা হয় তখন তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়া হয়েছিল এবং আপিলের অধিকার নিশ্চিত করা হয়েছিল। জামায়াতের নিয়োজিত অসংখ্য আইনজীবী বিনা বাধায় তাদের আইনি লড়াই লড়েছিল। যারা দেশের স্বাধীনতার বিরুদ্ধে সশস্ত্র অংশগ্রহণ করেছিল, যারা একটি গণহত্যার সকল স্তরে অংশ নিয়েছিল, অতীতে তাদের শাস্তিতে যারা কেঁদেছিল, যারা ন্যায় বিচার নিয়ে মাতম করেছিল, আজ কিন্তু তারা নীরব। তাদের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। অবৈধ আদালতের প্রহসনের রায়ে জামাত, বিএনপি এবং তাদের বি টিম, সি টিম তৃপ্তির ঢেকুর তুলবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু নাক কাটা প্রগতিশীলের আনন্দ যেন আর গাছে ধরে না, ভারে একেবারে নুয়ে পড়ছে। এমনকি রায় উদযাপনের পার্টিতেও তাদেরকে দেখা গেছে।
এসব প্রগতিশীলদের প্রতি আমার প্রশ্ন, আপনাদের এই অবস্থা কেন? এটা কোন বিবেচনায় বিচার বলে মনে হচ্ছে আপনাদের? যে আদালত বিচার বাদ দিয়ে প্রতিহিংসা চরিতার্থ করে সেটা কোনো আদালতই নয়। এই সাধারণ বিষয় যারা জানে না তারা বিপজ্জনক মাত্রার মূর্খ। এরা জামায়াতের সাথে সহবাস অথবা আত্মহত্যার প্রস্তুতি নিচ্ছে। এরা জানে না নর্দমার কীটের সাথে গলাগলি করে মধু অথবা বিষ যাই খাওয়া হোক না কেন গায়ে কাদা লাগবেই, দুর্গন্ধ ছড়াবেই। সেক্ষেত্রে আমাকে আপনারা পাল্টা প্রশ্ন ছুড়ে দিতে পারেন, বলতে পারেন জুলাই অভ্যুত্থানে যে এত মানুষ মারা গেল তাদের স্বজনরা কি বিচার পাবে না? জবাবে আমি বলবো, বিচারই তো চান নাকি? বিচারে কিন্তু একেবারে মৌলিক কিছু প্রক্রিয়া আছে। জামায়াতের অবৈধ আদালত কোনো প্রক্রিয়াই অনুসরণ করেনি। এখন এরকম একটি বিচারের রায় যদি আপনাকে তুষ্ট করে তাহলে বুঝতে হবে আপনি আসলে বিচার চান না। কোনো না কোনো কারণে শেখ হাসিনাকে আপনার ভালো লাগে না, আপনি শুধু তার ধ্বংস কামনা করেন। শুধু শেখ হাসিনা কেন, পৃথিবীর যে কোনো ব্যক্তির ধ্বংস কামনা করার অধিকার আপনার আছে। কিন্তু সেক্ষেত্রে দয়া করে বিচারের কথা বলবেন না। আপনি সারাদিন শেখ হাসিনার ধ্বংস কামনা করুন, আরও 10-12টা কোর্ট বসে আরও 10-12 বার ফাঁসির রায় দিন। আপনার শান্তি নিশ্চিত হওয়ার পরই কিন্তু ন্যায় বিচার শুরু হবে। পুলিশের ছোড়া রাবার বুলেট কিভাবে আবু সাইদের মাথার পেছনে গর্ত তৈরি করে সেই রহস্যের উদ্ঘাটন হবে। কার গুলিতে মীর মুগ্ধ প্রাণ হারিয়েছে তাও জানা যাবে। 6 বছরের শিশু রিয়া গোপের হত্যাকারীদেরকেও খুঁজে পাওয়া যাবে। আন্দোলনের নামে পুলিশের উপর হামলা, পুলিশদের মেরে লাশ ঝুলিয়ে রাখা, হোটেলে অগ্নিসংযোগ করে বিদেশি সহ 24 জন মানুষকে হত্যা করা, সব কিছুর বিচার হবে। অসংখ্য পুলিশ মরলেও সরকার স্বীকার করে তালিকা প্রকাশ করে জানিয়েছে 44 জন পুলিশ হত্যা করা হয়েছে, অথচ হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু এসব দায় মুক্তি আজ আছে কাল নেই। পুলিশ হত্যার বিচার হবেই, আর এসব বিচারের বাদী হবে স্বয়ং পুলিশই। কারণ এই বিচার নিশ্চিত করা না গেলে এই দেশে তাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। যার যখন ইচ্ছে পুলিশ মেরে ঝুলিয়ে রাখবে আর দায় মুক্তি নেবে। সেক্ষেত্রে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কে দেবে? জঙ্গি জিহাদিরা নাকি পাকিস্তান থেকে পুলিশ আমদানি করা হবে? জুলাই অভ্যুত্থানের সময় প্রাণহানি হয়েছে, কারণ কোটা আন্দোলনের ছদ্মবেশে দেশ ধ্বংসের আয়োজন করা হয়েছিল, যুদ্ধাবস্থা তৈরি করা হয়েছিল। যুদ্ধের সময় ফুল ফোটে না, ফুল ঝরে। পুলিশ তার দায়িত্ব পালন করেছে। এই দায়িত্ব পালনে যদি অনিয়ম হয়, আইন ভঙ্গ হয়, সেটা তদন্ত সাপেক্ষে বিচার হবে।
কিন্তু এখন দেখা যাচ্ছে অর্পিত দায়িত্ব পালন করতে গিয়ে সরকার ও পুলিশ হয়েছে অপরাধী, কিন্তু নৈরাজ্য সৃষ্টিকারীরা হয়েছে বিপ্লবী। অথচ দেশে কোনো বিপ্লবী হয়নি। অতীতে কথিত বিপ্লবের নামে ক্ষমতা দখল করে জামায়াতের দ্বিতীয় পিতা জিয়াউর রহমান নিজ হাতে কয়েক হাজার মুক্তিযোদ্ধা সেনা অফিসারের মৃত্যু পরোয়ানা স্বাক্ষর করেছিলেন, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যাদের মধ্যে কর্নেল তাহেরও ছিলেন। আজ আমাদের কথিত প্রগতিশীলরা, বামেরা জামায়াতের কোলে বসে খুনি জিয়ার প্রশংসা করে আর শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে ফাঁসিতে ঝোলানোর স্বপ্ন দেখে। এরা তাহির হত্যার বিচার চায় না, জিয়ার ক্যাঙ্গারু কোর্টে খুন হওয়া কয়েক হাজার মানুষ হত্যার বিচার চায় না। এরশাদ তার ৯ বছরের শাসনামলে আন্দোলন দমনের নামে শত শত মানুষকে হত্যা করেছে। এরা এরশাদেরও বিচার চায় না। খালেদা জিয়ার আমলে অপারেশন ক্লিন হার্টের নামে নির্বিচারে মানুষ মারা হয়েছে, গুম করা হয়েছে। কই, খালেদা জিয়ার ফাঁসি তো কেউ চায় না, কিন্তু দেশ বিরোধী দাঙ্গায় নিহত মানুষের জন্য শেখ হাসিনার বিচার চায়। শাহবাগের মধু খেয়ে রাজনীতির ময়দানে টিকে থাকা এসব প্রগতিশীলরা এখন ইনিয়ে বিনিয়ে বলে যুদ্ধাপরাধীদের বিচার নাকি পক্ষপাত দুষ্ট ছিল। ক্ষমতার জোরে মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পেয়ে জামায়াতে ইসলামীর সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম বেরিয়ে এসে ভি সাইন দেখালেও এখন আর প্রগতিশীলদের খারাপ লাগে না। অবশ্য খারাপ লাগবেই বা কেন? জামায়াতের কোলে বসে জামায়াত নেতার মুক্তিতে খারাপ লাগা কি শোভা পায়? এতটা নেমোখারাম নিশ্চয়ই তারা নয়। দর্শক, আপনারা অতীতে দেখেছেন আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা যখনই ভারত সহ অন্যান্য দেশের সাথে কোনো চুক্তি করতে গিয়েছেন, তখনই সেটাকে গোলামির চুক্তি আখ্যা দিয়ে এসব বাম প্রগতিশীলরা হল্লা শুরু করে দিত। আবার এরা নাকি মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জিহাদ করতে করতে শহীদ হয়ে যাচ্ছে। অন্যদিকে শেখ হাসিনার রায়ের ডামাডোলের মাঝে আমাদের বন্দর তুলে দেওয়া হয়েছে বিদেশি কোম্পানির হাতে, তাও এমন কোম্পানির হাতে যারা পৃথিবী জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে ভাড়া খাটে। আওয়ামী লীগের আমলে কথায় কথায় লং মার্চ হতো, কই এখন কোনো লং মার্চের লেজও তো দেখা যাচ্ছে না। এ কেমন সাম্রাজ্যবাদ বিরোধী বিপ্লব? এ কেমন তেল, গ্যাস, বন্দর আর দেশ রক্ষার আন্দোলন? ৪৮ বছর মেয়াদী এ ধরনের চুক্তি করার কোনো অধিকার বা এখতিয়ার অনির্বাচিত অবৈধ সরকারের নেই। অথচ বিএনপির মশাল মিছিলের নাটক ছাড়া কোনো একটি রাজনৈতিক দল নেই যারা দেশ বিক্রির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর মহাজন ইউনূসও ভেবেছেন ভবিষ্যতে তার প্রভুরা বিচারের হাত থেকে তাকে রক্ষা করবে।
না জনাব, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। ক্ষমতা দখল করে মার্কিনীদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে রক্তের নদী আপনি বইয়ে দিয়েছেন, সেই নদীতেই আপনার শরীর সমাধি হবে। এই দেশে আপনার নামের ভগ্নাংশও থাকবে না। আপনি বাঙালিদের চেনেন না, বাঙালিরাও আপনাকে চেনে না। যেদিন উভয় পক্ষের চেনা জানা হয়ে যাবে, সেদিন আপনার নাম, আপনার প্রতিষ্ঠান সবকিছু মাটির সাথে মিশে যাবে।